আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম বর্তমান সময়ের গোল্ডেন কলস ডিজাইনের ব্যালকনি নিয়ে। তো আমরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। যারা নতুন বাড়ি করতেছেন তো আমি বলবো যে ভাই, আপনারা যদি সুন্দর ডিজাইনের ব্যালকনি নিতে চান তো এই বর্তমান সময়ের গোল্ডেন কলস ডিজাইনের ব্যালকনিটা আপনারা আপনার বাড়ির জন্যে ফুটিয়ে তুলতে পারবেন। আপনার বাড়ির সামনে যে ব্যালকনি আছে ব্যালকনিতে ইউজ করতে পারবেন। অবশ্য আমরা এরকম গোল্ডেন কলস ডিজাইনের আমরা সিঁড়িও করে থাকি। তো এগুলো আমরা কি কি মাল দিয়ে তৈরি করেছি এবং কোন কোম্পানির মাল দিয়ে, তো আমরা সম্পূর্ণ মাল স্টিলটেক কোম্পানির মাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে তৈরি করেছি। তো আমরা ফ্রেমে ব্যবহার করেছি এক এক বক্স এবং ভিতরে ব্যবহার করেছি এক ইঞ্চি পাইপ কলসের মধ্যে, আর তিনটি বর্ডার দিয়েছি অলিম্পিকের গোল্ডেন। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের এই অর্ডারটি দিয়েছিলেন নোয়াসিন্দি থেকে মোহাম্মদ শরীফুল ভাই। তো একটি গেট আছে ভাইয়ের বাড়িতে, দুইটা ব্যালকনি দুইটা গেট। তো এটা হলো আপনার বাউন্ডারি মুভিং গেট, এটা চাকার উপরে চলবে, আপনার ঠেলা দিলে এ পাশ থেকে ও পাশে যাবে। তো আমরা এই গেটটি ব্যবহার করেছি কি কি মাল আমরা ফ্রেমে ব্যবহার করেছি দুই দুই বক্স এবং ভিতরে ব্যবহার করেছি সম্পূর্ণ এক দেড় বক্স এবং ভিতরে ভিতরে যে টানাগুলো দিয়েছি রাউন্ডগুলো সম্পূর্ণ এক এক বক্স দিয়ে। আর দুই পাশে আপনার যে যে নেট সিস্টেম জালি ব্যবহার করেছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাই আমাদের বলছিল যে দুই পাশে আপনি জালির মতন net system half inch pipe দিয়ে ডিজাইন করে দেবেন, আর ভিতরে গোল্ডেন সুন্দর করে গোল্ডেনের আপনি সূর্য ফুল দিয়ে দেবেন। আর এটা হলো গেটের নাম হলো আপনার পয়সা ডিজাইনের গেট। তো আমাদের মাধ্যমে এরকম চমৎকার ডিজাইনের গেট আমরা বানিয়ে থাকি, যে কোনো এমএস এসএস এবং গ্যালভানাইজের সম্পূর্ণ সিঁড়ি সব কিছু মাল আমরা তৈরি করে থাকি এবং ফার্নিচারের মালও তৈরি করে থাকি, দোলনা, আলনা এবং খাট, ড্রেসিং টেবিল এসএসের সব কিছু তৈরি করে থাকি। তো চাইলে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগের ঠিকানা হলো আমাদের গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদিয়া বাজার। তো আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় কাম করে থাকি, আমাদের অনেক কাম, আমাদের কামের অভাব নাই ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় অনেক আমাদের কাম আছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখেন বলে আপনাদের আমার প্রতি আপনার আস্থা আছে, বিশ্বাস আছে, এই বিশ্বাসে আপনারা আমাদের কাম দেন। তো আমাদের এই যে ওয়ার্কশপটা দেখেন, এখানে যে এখানে দোলনা তৈরি হচ্ছে এবং ভিতরে আমরা গেট দেখেন কতগুলো গেট তৈরি হচ্ছে। এটা হলো ডায়মন্ড ক্যাপসুল ডিজাইনের গেট, গোল্ডেন।
এটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি আঠারোশো টাকা করে, গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ড ক্যাপসুল গেটটা। এখানে একটা গেট আছে, এই পাশে আর একটা গেট বানানো হচ্ছে, এই পাশে দেখেন আর একটা গেট। এটা এই গেটটা চলে যাবে মানিকগঞ্জে। মোহাম্মদ ইউনুস ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন এই গেটটা। বাইরের দুটো ব্যালকনি আছে আর একটি গেট আছে, এই ডিজাইনটা হবে এই গেটে। তো আপনারা যারা এইগুলো আমরা কত টাকা নিয়ে থাকি, কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে, তো এই যে আপনার গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা, আর আমরা ব্যালকনি নিয়েছি আটশো টাকা করে স্কোয়ার ফিট। তো আপনারা আমাদের মাধ্যমে অর্ডার দিতে পারেন।